আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অ্যান্টিবায়োটিক খেলে শরীরে কী কী ক্ষতি হয়, অ্যান্টিবায়োটিকের সাইড ইফেক্ট কী এবং খাওয়ার নিয়ম কি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। অ্যান্টিবায়োটিক একটা পরিচিত শব্দ, অনেকেই জানেন, কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়ার কিছু নিয়ম আছে এবং নির্দিষ্ট ডোজ আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। অসুখ হলে বা শরীর খারাপ হলে অনেকেই প্রায় সময় অ্যান্টিবায়োটিক খেতে হয়। এখন পর্যন্ত খুব কম ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে যে কিনা কখনো অ্যান্টিবায়োটিক খায়নি। এখন প্রশ্ন হলো, অ্যান্টিবায়োটিক খাওয়া কি ভালো? কখন অ্যান্টিবায়োটিক খাবো? অনেক সময় ডাক্তাররা যে সামান্য কিছুতেই অ্যান্টিবায়োটিক খেতে দেয়, এটা কি সঠিক? অ্যান্টিবায়োটিক বেশি খেলে কি সমস্যা হবে? ডাক্তাররা কেন সবসময় অ্যান্টিবায়োটিকের ডোজ বা মাত্রা সম্পূর্ণ করতে বলেন? অ্যান্টিবায়োটিক খেলে শরীরে কি ক্ষতি হয়? অ্যান্টিবায়োটিক এর অ্যান্টি মানে বিপরীত বা রোধ করার ক্ষমতা। মূলত শরীরে ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিকার করার জন্য বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত কোনো অসুখ হলে সেই ব্যাকটেরিয়াকে মারার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়। আমরা তো ওষুধ হিসাবে অ্যান্টিবায়োটিক খাই, কিন্তু এই অ্যান্টিবায়োটিকও কিন্তু ব্যাকটেরিয়া দিয়ে তৈরি। তার মানে এখানে বিষয়টা হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে ব্যাকটেরিয়াকে মারা, অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো। অ্যান্টিবায়োটিকের নির্দিষ্ট ডোজ বা মাত্রা আছে, সেই ডোজ বা মাত্রা অনুযায়ী অ্যান্টিবায়োটিক খেলে ব্যাকটেরিয়া সমূহকে পুরোপুরি মেরে ফেলা যায়। কিন্তু এই ডোজ যদি ঠিকমতো সম্পূর্ণ না করা হয়, তাহলে যে ব্যাকটেরিয়া দমনের জন্য অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়েছিল সেই ব্যাকটেরিয়ার কিছু স্পোর থেকে যায় এবং সেগুলো থেকে আবারও ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে থাকে এবং এর ফলে সেই অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো লাভ হয় না। আপনি যদি সামান্য কিছুতে অ্যান্টিবায়োটিক খান এবং একই রকমের অ্যান্টিবায়োটিক যদি বেশি খেয়ে থাকেন, তাহলে পরবর্তীতে বড় কোনো অসুখ হলে সেই অ্যান্টিবায়োটিক আপনার আর কাজ নাও করতে পারে। কেন করবে না? বারবার একই রকম অ্যান্টিবায়োটিক খেলে বা বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক খেলে ব্যাকটেরিয়া এর ডিএনএতে সেই অ্যান্টিবায়োটিক বিরোধী রেজিস্ট্যান্স পাওয়ার জন্মে বা ওই অ্যান্টিবায়োটিক রোধী ক্ষমতা তৈরি হয়, যার ফলে সেই অ্যান্টিবায়োটিক খেলে ব্যাকটেরিয়া আর মারা যায় না, বরং ব্যাকটেরিয়া এর ডিএনএতেই ওই অ্যান্টিবায়োটিক রোধী ক্ষমতা তৈরি হয়ে গেছে এবং সেসব ব্যাকটেরিয়া ধ্বংস করতে হলে আরও পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। তাই সামান্য কিছুতেই অ্যান্টিবায়োটিক খেলে আপনারই ক্ষতি। যখন বড় কোনো অসুখ বা সমস্যা হবে তখন আর সেই অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আমাদের দেশে জ্বর থেকে শুরু করে একটু কোনো সামান্য সমস্যা হলেই অনেক সময় চিকিৎসকরা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরামর্শ দেন, যেটা অনুচিত। পৃথিবীর উন্নত দেশগুলোতে এমন নিয়ম করা আছে যে কোনো রোগীর খুব বড় কোনো সমস্যা না হলে বা প্রয়োজন না হলে কোনো চিকিৎসক অ্যান্টিবায়োটিক খাওয়ার পরামর্শ বা প্রেসক্রাইব করতে পারবে না। আমাদের দেশেও এরকম নিয়ম করা এখন খুব জরুরি হয়ে পড়েছে। অনেকে দোকানে যেয়ে ওষুধের দোকানদারের পরামর্শে অ্যান্টিবায়োটিক কিনে খায়, এটা একদম অনুচিত এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত মোটেও কোনো ওষুধ বা অ্যান্টিবায়োটিক খাবেন না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।